নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে আমি আপনাদের পড়ে শোনাচ্ছি ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প ব্রহ্মডাঙার মাঠ। গল্পটি পুরোটি শুনবেন, আশা করি খুব ভালো লাগবে। সকলকে শেয়ার করে শোনাবেন। যে সময়কার কথা বলছি তখন আমার বয়স 14-15-র বেশি নয়। সেই সময় আমাদের এক বন্ধু ছিল, তার নাম ক্যাবা। ক্যাবলাকান্ত থেকে ক্যাবা কিনা কে জানে, ওই নামেই তাকে সবাই ডাকত। আমাদের পাড়ার মুড়িউলি মাসির বোনপো ছিল সে। সেই থেকেই আমাদের সঙ্গে পরিচয়। সে যাই হোক, ক্যাবা আমাদের একদিন ধরে বসল যে দু একদিনের জন্য ওদের গ্রামে সবাইকে যেতে হবে। তো ওর এই আমন্ত্রণে আমরা কেউ না করলাম না, বাড়ি থেকেও কেউ আপত্তি করল না, যেহেতু আমাদের গ্রামের মুড়িউলি মাসির ভাইপো। ক্যাবাদের বাড়ি দক্ষিণ ঝাঁপড়দায়। আমাদের হাওড়া শহর থেকে জায়গাটার দূরত্বও বেশি নয়। একদিন সকালে ক্যাবার সঙ্গে আমরা চললাম ওদের দেশে। হাওড়া ময়দান থেকে মার্টিন কোম্পানির ট্রেন চালু ছিল। ঘন্টা দেড়েক জার্নির পর ডোমজুড়ে এসে পৌঁছলাম। চারদিকে মাটির আর ছিটে বেড়ার ঘর আর বন জঙ্গলে পরিপূর্ণ ছিল তখন ডোমজুড়। সেখান থেকে একটা বন পথ সোজা চলে গিয়েছে। যাই হোক, সেই পথ ধরে এক সময় শ্মশান পার হয়ে একটি গ্রামে এসে পৌঁছলাম আমরা। সেইখানে এত সুপ্রাচীন বট আর অশ্বত্থ গাছ, আমরা ভয় পেয়ে গেলাম। তারই মাঝে বহুদিনের পুরনো একটা ভগ্ন দশাপ্রাপ্ত বাড়িতে এসে ঢুকলাম আমরা। ক্যাবা বলল, এই আমাদের বাড়ি। বাপরে, বাড়ির চেহারা দেখেই তো বুক শুকিয়ে গেল আমাদের। এ তো ভূতের বাড়ি। এই বাড়িতে কোনো মানুষ বাস করে? বাড়ির ইটগুলো সব নোনা লেগে ঝরে পড়ছে। কোথাও একটু জোরে শব্দ হলেই মনে হচ্ছে যেন ভেঙে পড়বে বাড়িটা। বাড়ির দোতলায় একটা ঘরে আমাদের থাকার ব্যবস্থা হলো। সব দেখে শুনে গোরা বলল, খুব জোর একটা রাত থাকবো, কাল সকাল হলেই আমি পালাবো।
নির্ঘাত এটা ভূতের বাড়ি। আমি বললাম, আমার বেশি ভয় হচ্ছে সাপ আর বিছের। যে ঘরে আমাদের থাকার ব্যবস্থা হয়েছিল সেই ঘরে সাবেক কালের একটা পুরনো পালিশোটা ভাঙা খাট ছিল। তাতে ছিল দুর্গন্ধযুক্ত তেলচিটে বালিশ আর চটের উপর ছেঁড়া কাঁথা বেছানো গদি। এই বিছানায় শুতে হবে ভেবে গা গুলিয়ে উঠল। একটু পরে ক্যাবা আমাদের নিচে নিয়ে গিয়ে ওর বাবা মার সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। ওরা সবাই খুব খুশি হলেন আমাদের দেখে। বললেন, গরিবের বাড়িতে তোমাদের খুব কষ্ট হবে বাবা। ক্যাবার মায়ের আন্তরিকতাপূর্ণ কথা শুনে মন ভরে গেল আমাদের। সত্যিই খুব স্নেহময়ী তিনি। আমরা বললাম, তাতে কি, আমরা মানিয়ে নেব। ক্যাবার মা বললেন, যাও কুয়োতলায় গিয়ে হাত মুখ ধুয়ে এসো, আমি তোমাদের জল খাবারের ব্যবস্থা করি। ক্যাবা দড়ি বালতি দিয়ে জল তুলে দিতে লাগলো। তারপর হাত মুখ মুছে ঘরে আসতে ক্যাবার মা প্রত্যেককে মেঝে আসনে বসিয়ে গরম গরম লুচি, আলু ভাজা, বোঁদে আর পান্তুয়া খেতে দিলেন। খুব তৃপ্তির সঙ্গে খেলাম আমরা। খাওয়া দাওয়া শেষ হলো। ক্যাবার সঙ্গে গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াতে লাগলাম। বেশ ভালো লাগলো। সারা গ্রাম তোলপাড় করে একসময় স্টেশনের দিকে এগোলাম। এখানটা তবু একটু জমজমাট। চাঁপাডাঙ্গার দিকে যাওয়ার জন্য একটা ট্রেন তখন তার দেশলাইয়ের খোলের মতো শরীর নিয়ে চুপচাপ দাঁড়িয়েছিল। একটু পরেই হুইসেল দিয়ে নড়ে উঠল ট্রেন, আর তারপরেই চারিদিকে রব উঠল, গেল গেল গেল। কি ব্যাপার? না, স্টেশন থেকে বেরিয়ে মাঠের দিকে যেতে গিয়ে একটা ছাগলকে চাপা দিয়ে উল্টে গেছে ট্রেন। অমনি ছোট ছোট ছোট। অনেক লোকের সঙ্গে আমরাও ছুটলাম। কতগুলো লোক ট্রেনের মাথায় বসে ঠ্যাং ছড়িয়ে বিড়ি বাঁধতে বাঁধতে যাচ্ছিল। তাদের অনেকেই ছিটকে ছুটকে পড়েছে, লেগেছে খুব। বাকি যারা ট্রেনের কামরা থেকে সামান্য আঘাত পেয়েছে তারা বেরিয়ে এসে দড়ি, বাঁশ এইসব নিয়ে চেষ্টা করছে আবার কামরাগুলোকে লাইনের ওপর তুলে বসানোর জন্য। একটা পাঁঠা এমনভাবে কাটা পড়েছে যে তার ধড় একদিকে আর মুন্ডু একদিকে হয়ে গিয়েছে। যাই হোক, ঘন্টা দুয়েকের চেষ্টায় দু তিনটে বগিকে আবার ঠিকভাবে লাইনে বসানো হলো। আবার নড়ে উঠল ট্রেন। আমরা বিদায় নিলাম।
দুপুরবেলা স্নান পর্ব শেষ হলে হলো মধ্যাহ্নভোজ। কাঁসার থালায় মোটা চালের ভাত, বড় জামবাটি করে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, এছাড়া শাক ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, পোস্ত চচ্চড়ি, শোল মাছের ঝোল আর আমের চাটনি। খুব তৃপ্তি করে খেলাম আমরা। তারপর সুপুরি এলাচ মুখে দিয়ে ওপরের ঘরে শুতে এলাম। গল্প করতে লাগলাম ওই ট্রেন উল্টানো নিয়ে। পল্টন বলল, ট্রেন দুর্ঘটনায় মরলেই লোকগুলো সব ভূত হতো। গোরা বলল, তা কেন হবে, ওরা হতো স্কন্ধ কাটা। আমি বললাম, বারে, স্কন্ধ কাটা বুঝি ভূত নয়? ক্যাবা বলল, যতক্ষণ না কেউ নিজে থেকে রেল লাইনে মাথা দিয়ে গলা কাটে ততক্ষণ সে স্কন্ধ কাটা হবে না, তবে অপঘাতে মরলে অন্য ভূত সে হবেই। আমরা যখন এইসব আলোচনা করছি, হঠাৎই নাদা পেটা কদম ছাড় চুলালা একটা ছেলে এসে ক্যাবাকে ডেকে নিয়ে গিয়ে চুপি চুপি ফিস ফিস করে কি যেন বলল। শুনেই তো লাফিয়ে উঠল ক্যাবা। বলল, দারুণ হবে রে, কোথায় করবি? ব্রহ্মডাঙার মাঠে। তবে আর দেরি কেন, জোগাড় যন্ত্র কর সব। ছেলেটা চলে যেতেই ক্যাবা এসে বলল, আজ রাতে একটা জোর পিকনিক হবে আমাদের, খাল ধারে ব্রহ্মডাঙার মাঠে, তোরাও থাকবি। পল্টন বলল, বলিস কি রে, তা মেনুটা কি শুনি? গরম ভাত, পাঁঠার মাংস আর আমের চাটনি। গোরা বলল, চাঁদা কত করে? পাঁঠার তো অনেক দাম। ক্যাবা বলল, তেল নুনটা তো ঘর থেকেই জোগাড় হয়ে যাবে, চালেরও অভাব হবে না, আমও তো গাছের ডালেই আছে, কিনতে হবে শুধু গুড় আর চিনিটা, মাংসটা তো ফাও। আরে আজকে ওই কাটা পড়া পাঁঠাটা দিয়েই হবে আজ রাত্রে আমাদের পিকনিক। আমার বন্ধু হেবো সবার নজর এড়িয়ে ওটাকে সরিয়ে নিয়ে এসেছে। অমন নধর পাঠা সচরাচর পাওয়া যায় না, ফেলে দেবে নাকি? গোছটা আজকে যা হবে না। ক্যাবার কথায় গোরা পল্টন উৎসাহিত হলেও আমার কিন্তু মন সায় দিল না। বললাম, দেখ, যদি ঠাকুর দেবতার থানে বলি দেওয়া হয় সেটা আলাদা কথা, কিন্তু রেলে কাটা পড়ে অপঘাতে মরা কোনো প্রাণীর দেহ খাদ্য হিসাবে গ্রহণ না করাই ভালো। ক্যাবা বলল, ধুর, রাখ তো তোর এইসব কথা, কিচ্ছু হবে না ওতে, চল তো। আমার যেন গা ঘিন ঘিন করতে লাগলো। গোরা আর পল্টনের দেখলাম খুব উৎসাহ। অগত্যা অনিচ্ছা সত্ত্বেও যেতে হলো ওদের সঙ্গে।
ব্রহ্মডাঙ্গার মাঠে হেবো ছাড়াও আরও দু তিনজন জড়ো হয়েছে। সবাই মিলে একটা গাছের ডালে পাঁঠাটাকে ঝুলিয়ে তার ছাল চামড়া ছাড়াতে লেগে গেছে। এই করতে করতেই বেলা কাবার। সন্ধ্যাবেলা মাঠে গর্ত করে সেই গর্তের মুখে ইট বসিয়ে উনুন তৈরি করা হলো। তারপর শুকনো ডালপালা জোগাড় করে জাল দিয়ে শুরু হলো রান্না বান্না। দেখতে দেখতে আমরা প্রায় 10-12 জন হয়ে গেলাম। আমের চাটনি আর ভাত আগেই হয়েছিল। গরমা গরম মাংস রান্না হলে শুরু হবে খাওয়া দাওয়া। কুমোর বাড়ি থেকে কিছু মাটির গেলাস আনা হয়েছিল। একটা বালতিতে করে নিয়ে আসা হয়েছিল জল। ক্যাবা কলা গাছ থেকে কতগুলো পাতা কেটে এনেছিল। সবই ঠিকঠাক ছিল, কিন্তু এইবার শুরু হলো আসল ব্যাপার। সব কিছু ওলট পালট হয়ে গেল খেতে বসবার সময়। সাংঘাতিক কাণ্ড। গরম মাংসের হাঁড়ি উনুন থেকে যেই না নামানো, অমনি শুনতে পেলাম ব্যা ব্যা ব্যা। চমকে উঠলাম সবাই। এত রাতে ব্রহ্মডাঙ্গার মাঠে কাদের ছাগল ডাকছে? এ তো যেমন তেমন ডাক নয়। বলির আগে পাঠারা যেভাবে ডাকে ঠিক সেই রকম অন্তিমের ডাক। আর তারপরেই মনে হলো মাঠময় কি যেন শব্দ করে ছুটে বেড়াচ্ছে। একটু পরেই হঠাৎ ঢিপ করে একটা জোরে শব্দ, যেন ভারী কিছু একটা লাফিয়ে পড়ল গাছের ডাল দিয়ে। আমাদের সঙ্গে ছিল দুটি বড় হ্যারিকেন, সে দুটো নিভে গেল দপদপ করে। সেই অন্ধকারে আমরা দেখতে পেলাম কিম্ভূত কিমাকার একটা মূর্তি লোলুপ দৃষ্টিতে তাকিয়ে আছে রান্না হওয়া সেই মাংসের হাঁড়িটার দিকে। আমরা তখন আর আমাদের মধ্যে নেই। বাবারে মারে করে যে যেদিকে পারল ছুটে পালালো। ক্যাবা, আমি, গোরা আর পল্টন এক ছুটে ওদের বাড়িতে। ক্যাবার মা তো সব শুনে খুব বকলেন ক্যাবাকে। বললেন, বলিহারি রুচি তোদের, আমাকে বলিসনি? অপঘাতে মরা কোনো প্রাণীদেহের মাংস কেউ খায়? তার ওপর ভর সন্ধেবেলা। তোরা গেছিস ব্রহ্মডাঙ্গার মাঠে, ওটা যে একটা দোষাস্ত মাঠ তা বুঝি ভুলে গেছিস? সবাই মাথা হেঁট করে বকুনি হজম করলাম। আসল দোষ ছিল ক্যাবার। ব্রহ্মডাঙ্গার মাঠ সম্বন্ধে তো সে সব কিছুই জানে, তা সত্ত্বেও সে এটা করলো কি করে?
যাই হোক, সে রাতে মাংস ভাতের বদলে দুধ ভাত খেয়েই শুতে গেলাম আমরা। পরদিন সকাল হতেই আর এক মুহূর্তও নয়, সবাই বাড়ির দিকে রওনা হলাম। পরে, অনেক পরে ক্যাবার মুখে শুনেছি, একটা মুন্ডহীন ছাগলকে প্রায় দিনই সন্ধ্যের পর রেল লাইনের ধারে অথবা ব্রহ্মডাঙ্গার মাঠের আশেপাশে ছায়া শরীর নিয়ে ঘুরে বেড়াতে দেখেছে অনেককে। সে কারো ক্ষতি করে না, ভয়ও দেখায় না, ডাকেও না, শুধু দেখা দেয় আর মিলিয়ে যায়। তবে আমরা কিন্তু আর আর কখনো ক্যাবাদের বাড়ির মুখ হইনি।